আমি dr.S.Chakrabarty, clinical and interventional cardiologist. আজ আমি আলোচনা করব যে আমরা কোন এনজিওগ্রাম করব, ক্যাথেটার এনজিওগ্রাম নাকি CT coronary angiogram. Catheter angiogram আমি বললাম যে এনজিওগ্রামটা হলো আমরা সাধারণ অর্থেও সবাই বুঝে থাকি, এটাকে কনভেনশনাল এনজিওগ্রাম, ট্রেডিশনাল এনজিওগ্রাম বা ইনভেসিভ এনজিওগ্রামও বলা হয়। ক্যাথেটার এনজিওগ্রাম কেন বললাম? কারণ এই এনজিওগ্রাম ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আমরা করে থাকি। কিভাবে? হাতে বা পায়ের ধমনী দিয়ে একটি আর্টারিয়াল শীথের ভেতর দিয়ে একটি লম্বা সরু ক্যাথেটার রক্তনালীর ভেতর দিয়ে হৃৎপিণ্ডের ভেতরে এই করোনারি ধমনীগুলোর উৎপত্তিস্থল করোনারি সাইনাস পর্যন্ত ক্যাথেটারটাকে পৌঁছাতে হয়। তারপর বাইরে থেকে ডাই ইঞ্জেকশন দিয়ে এই ডাই মিশ্রিত রক্ত প্রবাহ যখন করোনারি ধমনীর ভেতর দিয়ে প্রবাহিত হয়, সেই ছবি এবং ভিডিও সিআর এক্স রে মেশিনের মাধ্যমে বিভিন্ন অ্যাঙ্গেলে রেকর্ড করা হয়। সেটা হলো ক্যাথেটার এনজিওগ্রাম। যেহেতু ক্যাথেটার ভেতরে প্রবেশ করাতে হয়, এই জন্য এটাকে ইনভেসিভ এনজিওগ্রামও বলা হয়। এটা বেশি ইনভেসিভ, যেহেতু ক্যাথেটার ভেতরে প্রবেশ করাতে হচ্ছে, এই জন্য এই এনজিওগ্রামটাই আমরা সাধারণত বুঝে থাকি এনজিওগ্রাম বলতে। যখনই আমরা রোগীদেরকে অ্যাডভাইস করি যে এনজিওগ্রাম করাতে হবে বা যে কেউ এনজিওগ্রাম সম্পর্কে কথা বলি, আমরা এই ক্যাথেটার অর ইনভেসিভ এনজিওগ্রামটাকে আমরা বুঝে থাকি। এই জন্য এটাকে ট্রেডিশনাল বা কনভেনশনাল এনজিওগ্রাম বলা হয়। আর আরেকটা এনজিওগ্রাম হলো যেটা সিটি স্ক্যান মেশিনের মাধ্যমে হৃৎপিণ্ডের ছবি তুলে আমাদের করোনারি এনজিওগ্রামের ব্লকগুলি আমাদেরকে ছবি দেয়, রেকর্ড দেয়, সেটা হলো CT coronary angiogram. CT coronary এনজিওগ্রামটা করা হয় সিটি স্ক্যান মেশিনের মাধ্যমে। সেটা কিন্তু হার্টের ডাক্তার আমরা করি না, এটা কার্ডিওলজিস্টরা করেন না, এটা করা হয় অন্য ডিপার্টমেন্টে, radiology department, imaging department. Radiology ডিপার্টমেন্টে সিটি স্ক্যান মেশিনের মাধ্যমে সিটি করোনারি এনজিওগ্রাম করা হয় এবং সেটা রিপোর্টও করেন রেডিওলজিস্টরা। এটা আরেক ধরনের বিশেষজ্ঞ ডাক্তার যারা আলট্রাসাউন্ড করেন, যারা এমআরআই রিপোর্ট করেন, সিটি স্ক্যান রিপোর্ট করেন, এই যে ইমেজিং বিশেষজ্ঞ, তারা এই রেডিওলজিস্টরা এই সিটি করোনারি এনজিওগ্রামে রিপোর্টিং করেন। সেই রিপোর্টটা নিয়ে আসলে পরে তারপর আমরা হার্টের ডক্টর কার্ডিওলজিস্টরা আমরা সেই রিপোর্টটা দেখি। কিন্তু সিটি করোনারি এনজিওগ্রাম করার সাথে কার্ডিওলজিস্টের কোনো সম্পর্ক নেই। কার্ডিওলজিস্ট করে শুধুমাত্র ইনভেসিভ এনজিওগ্রাম বা ক্যাথেটার এনজিওগ্রাম। তো আমরা কখন কোনটা করব, এটা একটা বড় প্রশ্ন। যখন করোনারি ধমনীতে ব্লকের সম্ভাবনা বেশি থাকবে, একটা হলো প্রিটেস্ট প্রবেবিলিটি, টেস্ট করার আগেই আমাকে চিন্তা করতে হবে যে ব্লকের সম্ভাবনা বেশি না কম। যদি ব্লকের সম্ভাবনা বেশি হয় তাহলে কনভেনশনাল বা এই ক্যাথেটার এনজিওগ্রাম করাতে হবে। আর যদি ব্লকের সম্ভাবনা খুব কম হয় আমি যদি টেস্ট করানোর আগে আমি ডাক্তার, আমার সমস্ত রোগীর সমস্ত তথ্য উপাত্ত বিশ্লেষণ করে যদি আমার মনে হয় যে এই রোগীর ব্লকের সম্ভাবনা, করোনারি ধমনীতে ব্লক থাকার সম্ভাবনা খুবই কম, না থাকার সম্ভাবনাই বেশি, তখন আমি করাবো সিটি করোনারি এনজিওগ্রাম। কেন? কারণ আমি সিটি করোনারি এনজিওগ্রাম করালাম, তারপরে যদি দেখা যায় যে ব্লকের পার্সেন্টেজ বেশি, এখানে 50%, 60% ব্লক রয়েছে বা 70% ব্লক রয়েছে, তখন কিন্তু ট্রিটমেন্ট মডালিটি কি হবে, এটাকে মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করা যাবে নাকি এখানে রিং পরাতে হবে না বাইপাস সার্জারির প্রয়োজন, সেই সিদ্ধান্তটা নেওয়ার জন্য কিন্তু আবার আমাকে সেই ক্যাথেটার এনজিওগ্রাম করে নিতে হবে। আর যদি স্টেন্টিং করানোর মতো হয়, ক্যাথেটার এনজিওগ্রাম ছাড়া কিন্তু কোনোভাবেই এই স্টেন্টিং করা, অ্যাঞ্জিওপ্লাস্টি করা, রিং পরানো সম্ভব নয়। অর্থাৎ ব্লকের সম্ভাবনা বেশি যাদের, তাদের আপনি একবার সিটি এনজিওগ্রাম করলেন, সিটি এনজিওগ্রাম করে আপনি দেখা গেল যে 60%, 70% ব্লক। এখন এটা কি অ্যাকচুয়ালি 60% না 80% ব্লক, 80% ব্লক? সিটি করোনারি এনজিওগ্রামে আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখি একদম অ্যাকিউরেট হয় না, অনেকটা এদিক সেদিক হয়। তো এই যে প্রবলেমটা, সিটি করোনারি এনজিওগ্রামে যথেষ্ট পরিমাণ ব্লক পাওয়া গিয়েছে, সিগনিফিক্যান্ট ব্লক, 50%, 60%, 70%, তখন কিন্তু আবার সেই কনভেনশনাল ক্যাথেটার এনজিওগ্রাম করে তারপরে চিকিৎসায় যেতে হবে, যেটা স্টেন্টিংয়ে হবে না বাইপাস সার্জারি করতে হবে বুক কেটে। সিটি করোনারি এনজিওগ্রামে যদি একদম 100% অ্যাকিউরেট রিপোর্টও হয় যে এখানে 80% ব্লক, 90% ব্লক, 95% ব্লক, এই রিপোর্টটা যদি অ্যাকিউরেটও হয়, 100% অ্যাকিউরেট ধরে নিলাম, তারপরেও তো আমাকে চিকিৎসা করার জন্য যেহেতু এখানে স্টেন্টিং করাতে হবে, আমাকে কিন্তু অবশ্যই আবার কনভেনশনাল এনজিওগ্রাম করতে হবে। কাজে এখানে অযথা ডাবল খরচ হয়ে গেল, দ্বিতীয়বার দুটো এনজিওগ্রামই করতে হলো, এটা রোগীর জন্য বাড়তি ব্যয়ের বোঝা রোগীকে চাপিয়ে দেওয়া হলো। কাদের ব্লক থাকার সম্ভাবনা বেশি? যাদের ইতিমধ্যে হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে, একবার হার্ট অ্যাটাক হয়ে গিয়েছে এবং সেই হার্ট অ্যাটাকের রিপোর্টগুলো, ইসিজিগুলো, ইকোকার্ডিওগ্রাম, ট্রপোনিন I, এই সমস্ত রিপোর্ট দেখে একজন ইন্টারভেনশনাল, একজন কার্ডিওলজিস্ট তো অ্যাসেস করতে পারেন যে এই রোগীর ব্লক থাকার সম্ভাবনা বেশি না কম। যদি হার্ট অ্যাটাকটা সত্যিই হার্ট অ্যাটাক হয়ে থাকে, ইসিজি রিপোর্ট খারাপ, ইকোকার্ডিওগ্রাম অথবা ট্রপোনিন I report খারাপ ছিল, তাহলে তো সেই রোগীর সিটি করোনারি এনজিওগ্রাম করানোটা এখানে যৌক্তিক হবে না। এখানে সরাসরি ইনভেসিভ করোনারি এনজিওগ্রাম করাটাই অধিকতর যৌক্তিক হবে।
যাদের রিস্ক ফ্যাক্টর বেশি, ডায়াবেটিস, হাইপারটেনশন, কোলেস্ট্রলের প্রবলেম বা ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, অবেসিটি, ধূমপান করেন এবং তাদের যদি সিগনিফিক্যান্ট সিমটম থাকে, যে লক্ষণ শুনে একজন কার্ডিওলজিস্টের বুঝতে পারবেন যে এই লক্ষণটা খুব সম্ভবত করোনারি ধমনির ব্লকের জন্য হচ্ছে, ব্লক থাকার সম্ভাবনা বেশি মনে হচ্ছে লক্ষণ শুনে, এবং যেহেতু পেশেন্টের ব্যাকগ্রাউন্ড যে রিস্ক ফ্যাক্টর বেশি, সিমটমগুলো ভেরি মাচ সাজেস্টিভ যে ব্লক থাকার মতো, ব্লক না থাকলে এরকম সিমটম হওয়ার কথা না। তারপর যদি ইসিজি, ইকোকার্ডিওগ্রাম বা ইটিটিতে কোনো রকম ব্লকের আলামত পাওয়া যায় অথবা ইটিটি রিপোর্ট পজিটিভ এসেছে, তো সেই সমস্ত ক্ষেত্রে ব্লক থাকার সম্ভাবনা সুনিশ্চিতভাবে বেশি। কাজে এই ধরনের রোগীকেও সিটি এনজিওগ্রাম না করে ক্যাথেটার এনজিওগ্রাম অর্থাৎ ইনভেসিভ এনজিওগ্রাম করাটাই অধিকতর যৌক্তিক হবে। তাহলে আমরা কখন বলবো সিটি এনজিওগ্রামের কথা? সিটি এনজিওগ্রাম একটি মারাত্মক চমৎকার গুরুত্বপূর্ণ পরীক্ষা। যাদের ক্ষেত্রে ব্লকের সম্ভাবনা কম, রোগী বলছে বুকে ব্যথা, কিন্তু হিস্ট্রি শুনে আমাদের কোনোভাবেই সাজেস্টিভ মনে হচ্ছে না যে এটা করোনারি ধমনির ব্লকের জন্য হতে পারে এই ব্যথাটা, অথবা রোগীর রিস্ক ফ্যাক্টর তেমন কিছু নেই, diabetes, hypertension, cholesterol, family history, ধূমপান, এই ধরনের রিস্ক ফ্যাক্টরও তেমন কিছু স্ট্রং কোনো রিস্ক ফ্যাক্টর নেই, রোগীর লক্ষণ শুনে মনে হচ্ছে না এটা করোনারি ধমনির ব্লকের জন্য হচ্ছে, অথবা ইসিজি, ইকোকার্ডিওগ্রাম, ইটিটি কোনো ধরনের পরীক্ষায় ব্লকের কোনো রকম আলামত পাওয়া যায়নি, অর্থাৎ এই রোগীর ব্লকের সম্ভাবনা কম, কিন্তু তারপরেও রোগী বলছে বুকে ব্যথা, অথবা রোগী বারবার একই কমপ্লেইন নিয়ে আসছে ডাক্তারের কাছে যে স্যার বুকে ব্যথা তো যাচ্ছে না, আমার ইসিজি নর্মাল, ইকোকার্ডিওগ্রাম নর্মাল, আপনি স্যার ইটিটি করালেন, ইটিটিও নর্মাল, আপনি বলছেন স্যার হার্টের সমস্যা নেই, কিন্তু আমার তো বুকে ব্যথা তো স্যার যাচ্ছে না। তো তখন আমি কি করে শিওর হব? আমার তো শিওর হতে হবে যে ওই ব্যক্তির রক্তনালীতে, করোনারি ধমনীতে কোনো ব্লক নেই, 100% শিওর তো হতে হবে। এবং ওই রোগীর মানসিক শান্তির জন্য ওই রোগীকেও তো শিওর হতে হবে যে তার করোনারি ধমনীতে কোনো ব্লক নেই। তো তখন আমরা কোন পরীক্ষাটা করাবো? তো সহজ একটা পরীক্ষা, সিটি করোনারি এনজিওগ্রাম। এটা তো নন ইনভেসিভ, কোনো ক্যাথেটার প্রবেশ করাতে হবে না, সহজেই সিটি স্ক্যান ডিপার্টমেন্টে, রেডিওলজি ডিপার্টমেন্টে গিয়ে করে ফেলতে পারে। তখন আমরা রোগীকে পরামর্শ দেব আপনি একটা সিটি এনজিওগ্রাম করে নিন।
খুব সহজেই সিটি এনজিওগ্রামে যদি পাওয়া যায় যে কোনো ব্লক নেই, সিটি এনজিওগ্রামে যদি বলে যে ব্লক নেই, তাহলে এটা 100% অ্যাকিউরেট, কোনো সন্দেহ নেই। সিটি এনজিওগ্রামে যদি কোনো ব্লক না পাওয়া যায় তাহলে আর কোনো পরীক্ষায় ব্লক পাওয়া যাবে না। অর্থাৎ ব্লক নাই এই কথাটা যদি সিটি এনজিওগ্রামে পাওয়া যায় রিপোর্টটা, তাহলে it is very very valuable, very very important, এবং এটা আমাকে একটা সঠিক সিদ্ধান্ত দিতে পারবে। তখন এই রোগীকে, রোগী যতই বুকে ব্যথা বলুক, এই রোগীকে বুকে ব্যথার জন্য কোনো ওষুধ, এই রক্ত পাতলা রাখার ওষুধ, এই ওষুধ, নাইট্রেট, ট্রাইমেটাজ, এই সমস্ত ওষুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তো নিশ্চিত হয়ে গেলাম ব্লক নেই। অথবা ব্লকের পার্সেন্টেজও যদি খুব কম পাওয়া যায় সিটি করোনারি এনজিওগ্রামে, 10%, 15%, 20%, 30% পর্যন্ত ব্লক, তাহলে এটাও আমার সিটি করোনারি এনজিওগ্রামটা আমার করিয়ে খুব উপকার হলো। আমি জানলাম যে রোগীর ব্লক নেই অথবা সামান্য পরিমাণ ব্লকেজ আছে, এগুলো ইনসিগনিফিক্যান্ট, অর্থাৎ গুরুত্বপূর্ণ না। এই ব্লকগুলোর জন্য রোগীর ব্যথা হচ্ছে না, রোগীর বুকে ব্যথা এই ব্লকের কারণে হচ্ছে না। এই জিনিসটা, এই ব্যাপারটা নিশ্চিত হওয়ার জন্য তখন আমাকে সিটি করোনারি এনজিওগ্রাম মারাত্মক একটা উপকার করলো। অর্থাৎ ব্লকের পার্সেন্টেজ যখন বেশি হওয়ার সম্ভাবনা, আমার ডাক্তার যখন মনে করবেন হৃদরোগ বিশেষজ্ঞ যে ব্লক থাকার সম্ভাবনা এই রোগীর ক্ষেত্রে বেশি, তাহলে আমরা অবশ্যই করাবো ক্যাথেটার এনজিওগ্রাম, ইনভেসিভ এনজিওগ্রাম, যেটা কার্ডিওলজি, হৃদরোগ বিশেষজ্ঞরা, ইন্টারভেনশনালিস্ট কার্ডিওলজিস্টরা করেন। আর যখন ব্লক থাকার পার্সেন্টেজ সম্ভাবনা বেশি, ব্লক থাকার সম্ভাবনা কম থাকবে, তখন আমরা রোগীদেরকে পরামর্শ দিব সিটি করোনারি এনজিওগ্রাম। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।